আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চান যে প্রাথমিকের যে তৃতীয় ধাপের পরীক্ষা হয়েছিল সেটি পরীক্ষা বাতিল হবে কিনা আর এটির ফলাফল প্রকাশ হবে কিনা, আদৌ সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে কালের কণ্ঠ থেকে 7 দিনের মধ্যে প্রাথমিকের তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম ফল প্রকাশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন নিয়োগ প্রত্যাশীরা। তারা জানান, ফলাফল না নিয়ে তারা বাড়ি ফিরবেন না। পরে আগামী 7 দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেন তারা। রবিবার 25শে আগস্ট সকাল 10টায় রাজধানীর মিরপুর 2-এ অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। চাকরি প্রত্যাশী মঞ্জুর এলাহি কালের কণ্ঠকে বলেন, তৃতীয় ধাপের নিয়োগ প্রত্যাশীদের সংখ্যা 40,199 জন। এর মধ্যে অনেকের সরকারি চাকরিতে আবেদনের বয়স শেষ, অনেকের বয়স আগামী 6 মাসের মধ্যে শেষ হবে। অন্যদিকে অধিদপ্তর থেকে তৃতীয় ধাপের ফল প্রকাশে বিলম্ব করায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তিও আটকে আছে। তারপর বলা হয়েছে, দুপুর আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সেখানে তারা আগামী 7 দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাস দেন। সেই আশ্বাস মেনে নিয়ে বিকাল 4টায় কর্মসূচি প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। এর আগে গত 10ই আগস্ট একই দাবিতে বিক্ষোভ করেন চাকরি প্রত্যাশীদের অপর একটি অংশ। সে সময় তাদের একটি আশ্বাস দেওয়া হয়েছিল। এই হলো হচ্ছে কালের কণ্ঠ পত্রিকা থেকে 7 দিনের মধ্যে যে প্রাথমিক তৃতীয় ধাপের ফল প্রকাশের আশ্বাস দেওয়া হয়েছে, এটি সর্বশেষ আপডেট। আর পরবর্তীতে এই প্রাথমিক তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।